আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ মশারি ডাল দিয়ে লাল শাক রান্না করব, একটু মাখো মাখো করব আর কি। খেতে খুবই ভালো হয়, খুবই অল্প মানে মশলা নেই, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো লাগে আর কি মানে একটু সামান্য তেল দিয়েই হয়ে যায়, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। দেখতেই পাচ্ছেন লাল শাকের লাল টকটকে কালার হয়ে গেছে আমাদের ডালটাও কতটা লোভনীয় হয়েছে আমি আপনাদের দেখাই। অসম্ভব ভালো হয়েছে, গরম গরম ভাত দিয়ে একদম জমে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। মশারির ডাল দিয়ে লাল শাক রান্না করব। পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখানে হাফ কাপ মশারি ডাল এই মুহূর্তে ধুয়ে দিয়েছি, এটা ভিজিয়ে রাখি নাই, ইনস্ট্যান্ট। তো ডালটা দিয়ে দিলাম পানিতে। ডালের ঘনত্ব অনুযায়ী পানিটা দিবেন, যদি একটু ঘন ঘন করতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন, আর যদি পাতলা করতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। একটা ছোট্ট পেঁয়াজ কুচি, হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই চুলায় ডালটা সেদ্ধ হতে থাক। পরে যে ফোমটা, চাইলে আপনারা এটা ফেলে দিতে পারেন, আবার না ফেললেও চলে, সমস্যা নাই। ওই পাশে চুলায় ডালটা সেদ্ধ হতে থাক, এ পাশে শাকটা রান্না করব। দিয়ে দিচ্ছি 2 চামচ সরিষার তেল, 2 চামচ রসুন কুচি। রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশিই যাবে। রসুন কুচিটা একদম লাল লাল হয়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে, পেঁয়াজ কুচিটাও নরম হবে। দিয়ে দেবো 3টে শুকনো মরিচ। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, রসুন কুচিটাও লাল লাল হয়ে এসেছে, শুকনো মরিচগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে লাল শাক এভাবে কুচিয়ে নিয়েছি যতটা সম্ভব। আমি তো বটি দিয়ে করেছি, একটু বড় বড় হয়ে গিয়েছে। চেষ্টা করবেন লাল শাক, মূলা শাক এগুলো যতটা সম্ভব একদম কুচিয়ে নিতে, টেস্ট হয়। এখন এই শাকটা দিয়ে দিব। একদম তরতাজা লাল টকটকে শাক বাজার থেকে কিনে এনেছি, মনে হয়েছে কাঁচাই খেয়ে ফেলবো, এতটাই তরতাজা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। শাক পাতা লবণটা বুঝিয়ে দিতে হবে, আমরা কিন্তু ডালে লবণ দিয়েছি। আর দিয়ে দিব কাঁচামরিচ, মাঝখানে কেটে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য।
এখানে কোনো পানি ইউজ করব না, ঢাকনাও দেব না। শাকটা একটু ভাজা ভাজা করে নেব, শাক থেকে কিছুটা পানি ছাড়বে। অনেকটা নরম হয়ে যাবে। এই পানিতেই শাকটা হয়ে যাবে। এপাশে ডালটা হয়েই এসেছে, এই দেখতে পাচ্ছেন হয়েই গিয়েছে। এই ডালটা আমরা ঘুটবো না, আমাদের ডালটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। শাক থেকে কিছুটা পানি ছেড়েছে। লাল টসটসে শাক দেখতেই পাচ্ছেন। এই শাকটা এমনি আপনি গরম গরম ভাত দিয়ে যদি শাক ভাজি খেতে চান সেটা এমনি রেখে দিতে পারেন, আর একটু ভাজা ভাজা হবে তখন। শাকটা একদম হয়ে এসেছে, ভাজা ভাজা সেদ্ধ হয়ে এসেছে সব। এই পর্যায়ে আমরা যে ডালটা এখন এখানে দিয়ে দেব। আমি রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়েই শাকটা রান্না করেছি, তাই আর এখানে বাগারের দরকার নাই। যদি আপনারা চান তা একটা শুধুমাত্র 2-3 কোয়া রসুন কুচি দিয়ে এটা বাগার দিতে পারেন, তবে ওটার দরকার হবে না। যেভাবে আমি করেছি আমার রেসিপিটা ফলো করলে আর বাগারের দরকার হবে না, আর একটু ঘন হবে। এই পর্যায়ে লবণ ঝাল সব কিছু টেস্ট করে নিতে পারেন। টেস্ট করেছি, সব ঠিক আছে। এর ঘনত্বটা এরকমই হবে, চাইলে আর একটু মাখো মাখো করতে পারেন বা আর একটু পাতলা লিকুইড করতে পারেন। আমার কাছে আমি এই ঘনত্বটাই রাখবো। যারা এখনও লাল শাক মশারি ডাল দিয়ে রান্না করে খান নাই, আমি বলবো একবার হলেও খাবেন, খুবই ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। এর আগে পাট শাক মশারি ডাল দিয়ে রান্না করেছি, সেটা অসম্ভব ভালো হয়। এই লাল শাকটাও খুব ভালো যায়।
লাল শাক দিয়ে মশারি ডাল আমাদের একদম রেডি। দেখতেই পাচ্ছেন ডালগুলো একদম শাকের সাথে মাখো মাখো হয়ে গিয়েছে। অসম্ভব মজা হয়, অসম্ভব মজা। আমি এখন চুলাটা অফ করে দেব। এইরকম একটা ডাল সাথে শাক হলে আর একটা ইলিশ মাছ ভাজা হলে আমার তো আর কিছুই লাগে না। অসম্ভব ভালো হয় খেতে, গরম ভাত দিয়ে একদম জমে যাবে। আর একটু মাখো মাখো করে রুটি পরোটা দিয়েও খুব ভালো যায়, আমি তো খাই ওভাবেও। আশা করি আপনাদেরও ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এভাবে রান্না করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ধৈর্য নিয়ে সময় নিয়ে যারা এই ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।